আসসালামু আলাইকুম সুপ্রিয় ছোট ভাই এবং বোনরা, অ্যাগ্রি পরীক্ষা রাত পোহালেই আগামীকাল। তো অ্যাগ্রি পরীক্ষার আগে তোমরা তোমাদের কনফিডেন্স হচ্ছে বুস্ট করো। এই মুহূর্তে তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসটা দরকার সেটা হচ্ছে কনফিডেন্স। কালকে পরীক্ষা, টেনশন হচ্ছে, তাহলে সবচেয়ে বেস্ট উপায় কি? একটা সহজ প্রশ্নে পরীক্ষা দেওয়া। তুমি যদি আজকে একটা সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে একটা ভালো মার্কস তুলো, মার্কস কিন্তু দিন শেষে মার্কস, একটা কনফিডেন্স আসবে যে না আমি মোটামুটি সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে পারতেছি। আর অ্যাগ্রির প্রশ্ন, অ্যাগ্রির ইতিহাস যেটা বলে, প্রশ্ন মোটামুটি সহজই হয়, খুব একটা কঠিন হয় না। এবং এরকম একই পরীক্ষা আমরা মেডিকেল অ্যাডমিশনের আগের দিনও নিছি। গেস what, এই পরীক্ষা যারা ভালো করছে, কনফিডেন্স বাড়ছে, তাদের পরের দিনেরও পরীক্ষা ভালো হয়েছে, কারণ মেন্টাল কনফিডেন্স আপ হয়ে গেছে তাদের। সো আমি চাই কালকে অ্যাগ্রি পরীক্ষা, আজকে তোমরা আমাদের এই ফ্রি পরীক্ষাটা দিয়ে সবাই তোমাদের কনফিডেন্সটা বুস্ট করে নাও, ঠিক আছে? তো agri boost your confidence exam, এটা সবার জন্য ওপেন, সবাই দিতে পারবা। ভাই পরীক্ষাটা কেমনে দিব? খুবই ইজি, খুবই ইজি। তুমি হচ্ছে দুইটা ওয়েবসাইট থেকে দিতে পারবা, W W W dot R T D S live dot com থেকে দিতে পারবা, অথবা W W W dot D M C station B D dot com. এখানে গেলেই পারবা, কিচ্ছু করা লাগবে না, কোনো কিচ্ছু, কোনো কঠিন কিছু না। জাস্ট তোমার মোবাইল ফোন বা ল্যাপটপ বা পিসি, তুমি যেখান থেকে পরীক্ষা দিতে চাও সেটার গুগল ক্রোম ব্রাউজার অথবা অপেরা মিনি ব্রাউজার, যার যে ব্রাউজার আছে সেই ব্রাউজার দিয়ে এই W W W dot R T D S live dot com অথবা W W W dot D M C station B D dot com, দুইটার যে কোনো একটায় যাবা, যে হোম পেজে গেলেই দেখবা যে একটু স্ক্রল করলেই দেখবা যে agri boost your confidence exam, সেখানে একটা বাটন আছে এক্সাম দাও, ওই এক্সাম দাও ক্লিক করে ওই কিছু জাস্ট নাম, কলেজ নাম এগুলো ফিল আপ করে ব্যাস শুরু করবা। আর যারা চব্বিশ ব্যাচ, খালি একটু বলে রাখি, চব্বিশ ব্যাচের যারা চব্বিশ ব্যাচের যারা তারা অ্যাগ্রি পরীক্ষা কি প্রথমবারের মতো দিচ্ছ, তাহলে তোমরা কি ফার্স্ট টাইমার, কারণ তোমরা প্রথমবারের মতো অ্যাগ্রি পরীক্ষা দিচ্ছ না, তাহলে তোমরা ফার্স্ট টাইমার। তাহলে তোমরা কি সেকেন্ড টাইমার? না, তাহলে এখানে একটা অপশন আসবে যে আপনি কি সেকেন্ড টাইমার কিনা, বা তুমি একজন সেকেন্ড টাইমার কিনা। তাহলে তুমি তো অ্যাগ্রি পরীক্ষার সেকেন্ড টাইমার না, তাহলে অ্যান্সার হবে নো। আর যারা তেইশ ব্যাচের যারা আছো তারাই পরীক্ষাটা দিলে তুমি সেকেন্ড টাইমার, যেহেতু তুমি দ্বিতীয়বারের মতো অ্যাগ্রি দিচ্ছ, তাই না? তুমি তেইশ তেইশ ব্যাচ, তো তুমি হচ্ছে সেকেন্ড টাইমার দাগায় পরীক্ষাটা দেওয়া শুরু করবা, that's it. তাহলে একদম ইজি। এই দুইটা ওয়েবসাইটের যে কোনো একটা ওয়েবসাইটে তুমি এখন গুগল ক্রোম বা অপেরা মিনি ব্রাউজার যে কোনো খুশি যেটা দিয়ে খুশি চলে যাও, চলে যে হোম পেজে জাস্ট এক কভার ফটোর নিচেই দেখবা যে পরীক্ষার ই, ওইখানে ক্লিক করে এক্সাম দাও, এখানে ক্লিক করে তুমি পরীক্ষা দিতে পারো, একদম ইজি, ঠিক আছে? তো দিয়ে ফেলো। এবং এই পরীক্ষাটা দিলে দেখবা যে তোমাদের কনফিডেন্স বুস্ট হবে, এবং এটাই মুহূর্তে সবচেয়ে দরকার, কারণ কালকে পরীক্ষা আমি জানি তোমাদের নার্ভাস লাগতেছে, কিন্তু এই পরীক্ষাটা দিলে দেখবে একটা ভালো মার্কস পাইলে মাথায় একটা মানে শান্তি বিরাজ করবে যে না পরীক্ষাটা ভালো হয়েছে, মাথা ঠান্ডা, ভালো লাগতেছে। পরীক্ষাটা দাও, একদম বেস্ট একটা পরীক্ষা হবে। আর আমি যতটুকু পারি ফ্রি ক্লাস, এক্সাম, এই যে শেষের দিকে Agri Confidence Boost Exam, আর যত কিছু পারি তোমাদের সাথে ছিলাম, আছি, থাকবো। বিনিময়ে তোমরা চান্স পাও, ভালো লাগবে। যারা চান্স পাবা না, স্টিল আমি তোদের বড় ভাই, তোদের সাথে আছি। অ্যাগ্রিতে না হোক আমরা সামনে রাজশাহী ইউনিভার্সিটির জন্য একসাথে লড়াই করব, রাজশাহী ইউনিভার্সিটি না হোক জিএসটির জন্য লড়াই করবো, জিএসটি না হোক আরও তো অনেক ভার্সিটি আছে, আরও অনেক জায়গায় অপশন আছে, দুনিয়াটাকে এত ছোট নাকি, অনেক অনেক অপশন আছে। কোনো না কোনো একটা অপশনে হওয়ার আগ পর্যন্ত আমি তোমাদের সাথে আছি, অলওয়েজ লড়াই করব। তোমাদেরকে একটা ট্রেনে পৌঁছায় দিয়ে দেন আমার হচ্ছে পরিশ্রমটা সার্থক হবে। ঠিক আছে, আমি তোমাদের সাথে সবসময় আছি, এরকম প্রতিনিয়ত গাইডলাইন দিয়ে সবসময় কানেক্টেড থাকবো। তো আমার জন্য দোয়া রাখো তোমরা সবাই, এবং খুব ভালো মতো হচ্ছে পরীক্ষা দাও। সবাইকে অনেক ধন্যবাদ। দ্রুত যারা পরীক্ষা দাও নাই তারা কনফিডেন্স বুস্ট এক্সাম দাও। আর এটা রেজাল্ট কবে দিব? এটা রেজাল্ট হচ্ছে আজকে রাত দশটার পরে রেজাল্ট পেয়ে যাবা। আজকে রাত দশটার পরে, মানে দশটা পর্যন্ত আমরা টাইম রাখছি, যদিও বলা আছে বারোটা, তবে আমরা ভাবছি থাক দশটার পর্যন্ত রেখে দেন আমরা এটার রেজাল্ট এই ওয়েবসাইটে দিয়ে দিব। অর্থাৎ তুমি যেই ওয়েবসাইট থেকে পরীক্ষা দিছো, এই যে এই দুইটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট দিয়েই তুমি পরীক্ষা, মানে এখানে যে তখন তুমি দেখবা যে ওই এক্সামের এখানে ক্লিক করে লিডার বোর্ড একটা অপশন আসবে, লিডার বোর্ডে যে পাশে সার্চ অপশন আসে, যেই নাম দিয়ে পরীক্ষা দিছো ওই নাম দিয়ে সার্চ দিলে তোমার পজিশন কত হয়েছে সবকিছু দেখতে পারবা রাত দশটার পরে। ঠিক আছে, দশটা পর্যন্ত সবাই পরীক্ষা দিয়ে নিক, দেন আমরা লিডার বোর্ডটা তোমাদেরকে দেখাবো। ওকে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, এক্সামটা দাও। আর এক্সাম দেওয়ার সাথে সাথে সাবমিট বাটন যখন চাপ দিবা, সাবমিট বাটন প্রেস করে দুই দশ বিশ সেকেন্ড অপেক্ষা করলে তুমি নিজে কত পাইছো কি পাইছো সব দেখায় দিবে, কয়টা হয়েছে কয়টা ভুল হয়েছে সবকিছু দেখায় দিবে, বুঝতে পারছো? আর এমনি তোমার ওভারঅল রেজাল্ট, অর্থাৎ তুমি যতজন পরীক্ষা দিছে তার মধ্যে তোমার পজিশন কত, পজিশন জানতে গেলে রাত দশটার পরে তুমি এই ওয়েবসাইটে আইসা এখানে ঢুকে লিডার বোর্ডে গেলেই তুমি দেখতে পারবা সবকিছু। ঠিক আছে, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, দোয়া করো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।